ফাকানাত হাবা আম। হাবা বায়ের মধ্যে কোন নিয়ম?
বা এখানে হচ্ছে মদ্দে মুত্তাসিল চার আলিফ টান।
মদ্দে মুত্তাসিল চারালি পরিমাণ টান, এটা কয় নং সূত্রের মধ্যে আছে?
এটা দুই নং সূত্র।
হ্যাঁ, মদের হরফের পরের হরফে একই শব্দে।
মদের হরফের পরের হরফে একই শব্দে ছোট্ট হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মদ্দে মুত্তাসিল বলে।
মাশাআল্লাহ। যে ইসমত জাহান আপনি এখন বলবেন মদের হরফের, মদের হরফ তাহলে কি?
জি হুজুর, মদের হরফ কি?
এখানে বলা হলো মদের হরফের পরের হরফে, তাহলে বুঝতে হবে মদের হরফটা কি।
মদের হরফে যে মদের হরফে যে আলিফ, আলিফ বার পরে যে আলিফ, জবরের পরে যে আলিফটা আসে, এই জবরের পরে আলিফ হচ্ছে।
ওইটা বলে মদের হরফ একটাই কি? মদের হরফ কি একটা? আরে বলছি এখানে দুই নং সূত্র শোনেন।
জি না, মদের হরফ তিনটা, ওয়াও আলিফ ইয়া।
আরে ভাই দুই নং সূত্রের মধ্যে ধরেন না, বইটা বের করেন না সবাই।
মদের হরফ তিনটা, ওয়াও আলিফ ইয়া।
এই সবাই দুই নং সূত্র বের করেন, পাঁচ নাম্বার পৃষ্ঠা, দশ সূত্র কোরআন শিক্ষা বই।
জি আছে।
দেখেন এখানে লেখা আছে মদের হরফের পরে হরফে।
জি
এখন প্রশ্ন হইল মদের হরফ কি? কথা কয় না।
জি মদের হুজুর আমি বুঝতেছি না তো, মদের হরফ।
আরে মদের হরফ হইল হুজুর পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ, এই তিনটা হইল মদের হরফ।
হ্যাঁ হ্যাঁ, পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ, খাড়া জবর খাড়া
এই মদের হরফের পরের হরফে যদি ছোট্ট হামজা আইসা যায়, কোন হামজা?
গোল হামজা আসে যায়, তাহলে তাকে মদ্দে মুত্তাসিল বলে। চার আলিফ টান।
হ্যাঁ, গোল হামজা যদি আইসা যায় তখন তাকে মদ্দে মুত্তাসিল বলে। আর টান দিতে হবে কত আলিফ বলেন?
চার আলিফ।
চার আলিফ পরিমাণ টান হইয়া যাবে। এইবার কোরআন কারিমের মধ্যে আসেন। কোরআন কারিমে দেখেন বায়ের উপরে একটা জবর আছে না নাই?
বা
আরে ভাই বায়ের উপরে জবর আছে না নাই?
এখানে
হ্যাঁ অথবা না এর মধ্যে জবাব দেন।
জি, হ্যাঁ জি আছে, বারপরে জবর আছে।
হ্যাঁ বাস, হ্যাঁ হুজুর আছে, বাস শেষ, এতটুকু আছে। এখন আমি প্রশ্ন করি, জবরের পরে একটা আলিফ দেখা যায় কিনা?
জি
তাহলে বোঝা গেল এটা মদের হরফ। আর আমরা একটু আগে বললাম মদের হরফের পরের হরফে যদি হামজা ইসা যায়, এই দেখেন মদের হরফের পরের হরফে ছোট্ট একটা হামজা আছে না নাই?
জি জি আছে।
ফাকানাত হাবাআম মুনবাসসা।